প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করুন। আজ আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। কালকে যে ভিডিওটা আপনাদের কাছে দিয়েছিলাম সেটা হচ্ছে দ্বিজ চণ্ডীদাস। এই দ্বিজ চণ্ডীদাসের যে বাকি অংশটুকু আজকে আপনাদের শোনাবো। বন্ধুগণ, আজকে দেশের এমনই একটা মুহূর্ত যে আগামী কদিনের মধ্যেই পয়লা বৈশাখ আমাদের নববর্ষ এসে যাচ্ছে। এই নববর্ষে যে বিজয় মিছিল বা শোভাযাত্রা বেরোতো তাকে কেন্দ্র করে এক অসহনীয় পরিস্থিতি দেশের মধ্যে সৃষ্টি হয়েছে। আগে যে নামটা ছিল মঙ্গলযাত্রা, সে মঙ্গলযাত্রা নামটাকে এখন বদলাতে হবে। তারা বদলিয়ে ফেলছে বর্তমান সরকার এবং তার অনুসারীরা, এবং মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে দিচ্ছে আনন্দ শোভাযাত্রা। এখন মঙ্গলের জায়গায় আনন্দ শব্দটা লাগালে কি পার্থক্য হবে, কী শব্দের অর্থ হবে তা এরা কি বোঝে, তা কি এরা জানে? আসুন বন্ধুগণ, আমরা যে কাজে আত্মনিয়োগ করছি সেটাই বলি। বাংলা ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিনির্মাণে যারা 2000 বছর ধরে অবিরত চেষ্টা চালিয়ে গেছেন এবং যাদের কষ্টের সুফল আমরা ভোগ করছি, তাদের কথাই আপনাদেরকে শোনাই। কালকে বলেছিলাম যে ছোট্ট একটা স্টেশনে নামা হলো এবং সেখানে একজন বাউল গান করছিল এক কোনায় বসে। তার কাছে আমরা এগিয়ে গেলাম। গান শেষে পাগল চোখ মেলে বৈষ্ণবকে দেখ হাত জোড় করে বলল, জয়গুরু, মা জননীকে তো এ তল্লাটে আগে কখনো দেখিনি, কোথা থেকে এসো মা? হৈমন্তী বলল, বাবা সে অনেক দূর, যাব চণ্ডীদাসের কাছে, পথটা একটু বাতলে দাও। পাগল উত্তর দিল, পথ তোমার 4 ক্রোশ, যাবে কেমনে? তুমি বললে গরুর গাড়ি ঠিক করে দিই, তাও তো পৌঁছতে রাত হয়ে যাবে, উঠবে কোথায়, খাবে কি, তা একবারও কি ভেবে দেখেছ? হৈমন্তী বলল, না বাবা, সাথে আমার ছোটো গোসাই আসে, হাঁটতে হাঁটতে চলে যাব, পথে কোনো আখড়া পেলে সেখানে উঠব। পাগল হো হো করে হেসে উঠল, মারে আমার নাম গহর বাউল, এ তল্লাটে এমন কোনো জায়গা নাই যে আমি চিনি না, আর এই গহর বাউলকে সবাই চেনে, ওদিকে কোনো আখড়া নেই মা, উঠার জায়গা পাবা না, তোমারে মা দেখছি, তাই বিরান পথে একলা ছেড়ে দিতে পারি নে, মা যখন ডেকেই ফেলেছি চলো সাথে যাই। অতএব রওনা হয়ে গেল। পথে গহর বাউলের গুরু ভাই নিতাই বাউলের আস্তানায় এক রাত্রি যাপন। পরদিন লালমাটির উপর দিয়ে হাঁটতে হাঁটতে সাঁওতাল পল্লী, আদিবাসী পল্লী পেরিয়ে 11টার দিকে দাঁড়ালাম বাসুলি দেবীর মন্দিরের সামনে। ছোট পাথরের মূর্তি, কেউ বলেন মা সরস্বতী, কেউ বলেন চণ্ডী দেবী, কেউ বা বলেন বৌদ্ধ দেবী, কিন্তু যিনি এই মন্দিরের পূজারী তার ভাষায় কহে চণ্ডীদাস, সে এক বাসুলি প্রেম প্রচারের গুরু। বহুকাল পরে আজ আমার মনে হয় এ মূর্তি আর কারো নয়, চণ্ডীদাস মন্দিরে রজকিনীর মূর্তি প্রতিষ্ঠা করে তাকেই পূজা করতেন। তা না হলে কিভাবে কবি রচনা করলেন, বাসুলি কথায় কহে চণ্ডীদাস গীত, আপনি আপনি চিত করহ সম্বিত। অথবা চণ্ডীদাসের বচনে শুনি, বাসুলি আদেশে কহে চণ্ডীদাস ধূপানি চরণ সার। তাহলে এই বাসুলি দেবী আর কে? গহরা নিতাই বাউল জয়ধ্বনি দিল, জয় মা বাসুলি। এসে বসলাম চণ্ডীদাসের ঘাটে। গহর বলল, এই ঘাটে বসে ঠাকুর 12 বছর বড়শি বাইছে। ওপারে যে ছোট ঘাটটি দেখছো ওটাই রজকিনীর পাট। ওখানে নাইতে মানা, কেউ নামে না। তারপর হৈমন্তীর উদ্দেশ্যে বলল, মা জননী, পেরে তো কিছু দিতে হবে, আমি আর নিতাই তারই সন্ধান করি, তুমি ছোট গোসাইকে প্রেম তত্ত্বটা বুঝিয়ে বলো। বিজোড়ে নাই জোরে রসিক রসের আস্বাদ করে, রাধা বিনে কৃষ্ণ নাই অধরা ধরে। বাউল বলো, বৈষ্ণব বলো, সকলই মানব মানবের লীলা হে। হৈমন্তী বার শুরু করলো, বুঝলে ছোট গোসাই, সমাজের চাপে একসময় চণ্ডীদাস সিদ্ধান্ত নিয়েছিল রজকিনীকে ত্যাগ করবে। লোকে মনে করে সে যুগে চণ্ডীদাসেরাই বুঝি কবি হয়ে গান লিখেছে। তা নয় গো, চণ্ডীদাসের মতলব বুঝতে পেরে রজকিনী একটা চিরকুট পাঠিয়ে দিল তার কাছে। তাতে কি লেখা ছিল শোনো। বলে হৈমন্তী গান ধরল, নাথ আমি যে রজকবালা, কহেন রামিনী শুনো গুণমণি, জানিলাম তোমার রীতি, বাসলি বচন করে লঙ্ঘন, শোনো হো রসিকপতি। না, চণ্ডীদাস কবি রামীকে ত্যাগ করেননি, প্রেম ছেড়ে অপ্রেম সাধেননি, কারণ বাসুলি দেবীর আদেশ। ইনি সেই বাসুলি, ইনি যেই হন চণ্ডী অথবা বিদ্যাদেবী, ইনি সেই কবির পূজ্যা, ইনি তাই সকলের পূজ্যা, সকল শিল্পীর পূজ্যা। এরই নির্দেশে প্রেম সাধন, প্রেম পদাবলী রচনা। হৈমন্তী বার চোখ বন্ধ করে গেয়ে উঠল, প্রীতি নগরে বসত করিব, প্রীতে বাঁধিব ঘর, প্রীতি দেখিয়া পরশি করিব, তাবিনু সকলি পর। প্রীতি দেখিয়া পরশি করিব, তাবিনি সকলি পর। প্রীতি নগরে বসত করিব, প্রীতে বাঁধিব ঘর। সখীরে সখী রে, সখী রে আমার। সে যুগে আমাদের বাঙালি নারীরাও যে কবি ছিলেন, এখানে সেই বাঙালি কবি রামই একটা পদ তুলে ধরা হলো। বন্ধুগণ, আজকের এখনকার ভিডিও এ পর্যন্ত। সবাইকে শুভেচ্ছা ধৈর্য ধরে শোনার জন্য। যদি ভালো লাগে এটা সবার কাছে পৌঁছে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।